আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি কতটা চিল মুডে আছি আমার তালের পিঠা বানানো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি ছোটোকালে যখন নানির বাসায় যেতাম তখন নানি তালের পিঠা বানাতো এইরকম লম্বা লম্বা শেপ দিয়ে, আর সেই পিঠার মধ্যে থেকে যেটা ঠোঁট বাঁকানো থাকতো বগের মতো, সেই পিঠাটা খুঁজে বের করে খুব মজা করে খেতাম। তো আমি যদিও নওগাঁ অঞ্চলের, তারপরেও আমি এই পিঠাটা খুব একটা ভালো বানাতে পারি না। নর্মাল স্বাভাবিক যে গোল গোলভাবে তালের পিঠা বানাই আমি সেটাই বানিয়ে খাই সবসময়। তারপর আমার আম্মু খুবই ভালো পারে। তো আমি চেষ্টা করছি আসলে আমার যে ঐতিহ্য এটাকে ধরে রাখার জন্য আমি চেষ্টা করছি লম্বা লম্বা শেপ দেওয়ার পিঠা বানানোর। নওগাঁ বা উত্তরবঙ্গের যে ভাই বোনেরা আছেন তারা হয়তো আমার এই পিঠা বানানো দেখে অনেকেই হাসাহাসি করবেন, কিন্তু আপনারা যতই হাসাহাসি করেন আমি তো পিঠা বানিয়েই ছাড়বো। বগের মতো শেপ তো হয়নি, কী যে হয়েছে আমি নিজেও জানি না, তবে চেষ্টা করছি আমিও আপনাদের মতো শিখে যাব, ঠিক আমার মায়ের মতো। মা আমাকে অনেক বলেছে শিখতে, যে শিখে রাখো একদিন কাজে লাগবে, আসলে আমি গুরুত্ব দিইনি। দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু খুব মজা হয়েছে।